সালামু আলাইকুম দর্শক, আজকে তেইশ মার্চ দু হাজার পঁচিশ রোজ রবিবার আবারও বৃদ্ধি ধানের বাজার। সব ধরনের ধান আবারও দাম বৃদ্ধি, সব ধানের দাম বৃদ্ধি। আমরা শুরু করব গুটি ধান দিয়ে। গুটি ধান আমার হাতে দেখছেন, বর্তমান বাজার চোদ্দোশো দশ পাঁচ পাঁচ টাকা থেকে দশ টাকা কেজির মন, চল্লিশ কেজি। কিছু কিছু জায়গায় পনেরো টাকা। ভালো কোয়ালিটি ধান যেগুলো পনেরো টাকা। পঞ্চগড়ের ময়দান দিঘি এবং যেগুলো বোদা, এগুলোতে চোদ্দোশো পনেরো টাকা কেজির মন। কাঠারি ধান সুমন স্বর্ণ বা স্বর্ণা পাঁচ বা সুমন সুমন ধানটা বলি, সুমন ধান সাখোয়া, দেবীগঞ্জ, তারপরে আপনার চিলাহাটি, তারপরে এদিকে লাহেরি, হরিণমারি, এগুলোতে চোদ্দোশো সত্তর টাকা পঁচাত্তর টাকা দর্শক, সত্তর পঁচাত্তর টাকা কেজির মন এই এলাকায় ধান। প্রচুর ধানের দাম বৃদ্ধি সুমন ধানটা। তার থেকে ধানের দাম আরও বৃদ্ধি বগুড়া এলাকায়। বগুড়া এলাকায় পনেরোশো টাকা কেজির মন, চল্লিশ কেজি ধানের দাম পনেরোশো টাকা। সন্না পাঁচ, সন্না পাঁচটা পনেরোশো টাকা মন। তার থেকে ধানের দাম চাপাই, রাজশাহী ওইদিকে আরও দাম বেশি, চোদ্দোশো পনেরো বিশ টাকা, ওইদিকে চোদ্দোশো পনেরো বিশ টাকা, সাড়ে সাঁইত্রিশ কেজি, ওইদিকে আরও দাম বেশি। সব মিলায় বৃদ্ধি ধান। কাঠারি ধান, কাঠারি ধানটার দাম এতটাই বৃদ্ধি যা চিনি গুঁড়ার থেকে কাঠারি ধানের দাম বৃদ্ধি। কাঠারি ধানের দাম দর্শক দু হাজার দশ টাকা পনেরো টাকা মন, কেজির মন। চাপাই, রাজশাহী, বগুড়া, নন্দীগ্রাম ওইদিকে। দিনাজপুরে এই এলাকায় তো কাঠারি ধান নাই, খুঁজেই পাওয়া যায় না, ওইদিকে আরও দাম বেশি। ধানিগোল, ধানিগোলের দাম আরও বৃদ্ধি। ধানিগোলের দাম চোদ্দোশো সত্তর পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা কেজির মন ধানিগোল। লালগুটি, লালমনিরহাট কুড়িগ্রাম, লালমনিরহাট কুড়িগ্রাম, তারা দিনাজপুরে আমাদেরকে ধান পৌঁছায় দিচ্ছে, আমি ধান তাদের কাছে পৌঁছায় নিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা কে পঁচাত্তর কেজি, পঁচাত্তর কেজি, হাফ কেজি ধলতা, বস্তার কেজি এক কেজি, বস্তা এক কেজি ধলতা, অর্থাৎ দেড় কেজি বাদ দিয়ে এখানে ধান পৌঁছায় দিচ্ছে তারা ছাব্বিশশো পঞ্চাশ টাকা বস্তা পৌঁছানো রেট। গাড়ি ভাড়া দর্শক পনেরো হাজার টাকা পড়ে, উনিশ টন থেকে সাড়ে উনিশ টন মাল নিয়ে আসে, এতটাই বাজার বৃদ্ধি। ধান দেখছেন, পঞ্চগড়ের ধান দেখেন কোয়ালিটি কাকে বলে। এগুলো দর্শক পঞ্চগড়ের গুটি ধান, গুটি ধান বলে কথা। বাংলাদেশে অন্যান্য কোথাও ধান পাবেন, কিন্তু পঞ্চগড়ের গুটি ধান সেরকম একটা ধান, একদম পাথর, পাথর বলে কথা, সেরকম ধান দর্শক। তো ধানের আমদানি খুবই কমে গেছে, এখন যতই দিন যাচ্ছে ধানের আমদানি কমে যাচ্ছে, সামনে নতুন করে ধান আসতেছে। আপনাদেরকে আরেকটা বিষয় জানাই, চিনিগুড়া ধানের দামটা সবাই জানতে চান। চিনিগুড়া ধানটা বলি চৌত্রিশ জিরা, সেই ধানটার বাজার বর্তমান উনচল্লিশশো থেকে চার হাজার একচল্লিশশো টাকা, চার হাজার পঞ্চাশ টাকা থেকে একচল্লিশশো টাকা, সাড়ে ছিয়াত্তর কেজি বস্তা এক ছিয়াত্তর, বস্তা শো সাতাত্তর কেজি আর বস্তা বাদ দিয়ে ছিয়াত্তর কেজি। এটা মিল পৌঁছানি, দামটা বেশি কম, অনেক কম। চালের দাম বিক্রি করতেছি, চাল আমরা আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণে চাল রয়েছে, চিনি গুঁড়া চাল লাগলে আমাদের যোগাযোগ করবেন। চাল আমরা বিক্রি দিচ্ছি এখন নব্বই, বিরানব্বই, চুরানব্বই টাকা কোয়ালিটি ভেদে। হ্যাঁ, তো এই ছিল বাজার দর। মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি বিভিন্ন হাট জুড়ে এক নজরে সব ধরনের ধানের দাম আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর। এই ভিডিওটি শেয়ার দিবেন, কৃষক ভাইরা যেন পায়, তারা যেন সঠিক বাজার জানতে পারে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। ধান থাকলে যোগাযোগ করবেন, চাল লাগলে।